হ্যালো দর্শক বন্ধুরা, আমি এখন আছি বামেরচর গ্রামে। এখানে একটি গাভী কালকে গতকালকে দুপুর সময় বাচ্চা দিয়েছে, কিন্তু এখনও গর্ভফুল পড়ে নাই। এখন সকাল দশটা বাজে। আমি আসছি গাভীটি গর্ভফুল ফেলানোর জন্য। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোন কারণে গাভীর গর্ভফুল পড়ে না, না পড়ার কারণ এবং না পড়লে আপনাদের কি করা দরকার তা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। গাভীটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস গাভী। গাভীটি দেখেন, সারাদিন সারা রাত যাইল কিন্তু এখনও ফুলটা পড়ে নাই। পরে আমাকে ফোন দিয়েছে, তাই আমি আসলাম। মতো গাভী গর্ভফুল পড়ার জন্য অবশ্য গাভী গর্ভ বাচ্চা দেওয়া চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে গর্ভফুল না পড়লে তারপর একজন দক্ষ এআই কর্মী দ্বারা গরুর গর্ভফুলটি ফেলাতে হবে, যাতে তার গরুর কোনো সমস্যা না হয় গাভীর। কারণ অনেক অদক্ষ এআই কর্মী আছে যারা গর্ভফুলটা সুন্দর করে না এনে ভিতর থেকে চিড়ে নিয়ে আসে, যার ফলে গবাদি পশুর বা গাভীর বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে থাকে জরায়ুতে। তাই অবশ্যই আপনারা যাদের খামারি আছে, যারা গবাদি পশু পালেন, অবশ্যই এটা খেয়াল রাখবেন, কারণ এখন আপনার গাভী একটা সম্পদ। তাই আপনারা অদক্ষ এআই কর্মী দ্বারা এসব কাজ করাবেন না, তার ফলে বিভিন্ন সমস্যা হতে পারে। দেখেন আমি আস্তে আস্তে গাভীটির গর্ভফুলটি সুন্দর করে বের করছি। এটা মূলত হয় গাভী গর্ভাবস্থায় ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামের ঘাটতির কারণে। এসব সমস্যাগুলো বেশিরভাগই ফ্রিজিয়ান ক্রস গরুতেই বেশি দেখা যায়, কিন্তু এখন বর্তমানে দেশি গরুতেও আমরা এই সমস্যাটি পাচ্ছি, কারণ তারা যে গর্ভাবস্থার যতটুকু ক্যালসিয়াম আয়রন দরকার খামারি তা দেয় না, না দেওয়ার কারণে এসব হয়ে থাকে। তাই আমার বিরোধী সবাইকে অনুরোধ করব, আপনারা যারা গাভী পালেন গর্ভাবস্থা অবশ্যই আপনার গাভীটিকে সঠিক যত্ন নেবেন এবং সুষম খাদ্য খাওয়াবেন, যাতে আপনার এই আপনার গাভীটি এই সমস্যা না হয়। দেখেন অনেক কষ্ট, এই যে খামারির দুদিন ধরে তার ঘুম নেই, কারণ দুদিন আগে থেকে গরুর পেটে ব্যথা, আর আজকে যেহেতু বাচ্চা এসে আজকে সারাদিন বড় রাত ভরা তিনি এখনও ঘুমাই নাই, খালি জলের জন্য। কারণ অনেক সেই জল খেয়ে ফেললে গরুর সমস্যা, তখন গাভী শুকিয়ে যায় এবং দুধ প্রোডাকশন কমে যায়। আর আপনারা এই করে ওয়াশ করে আমি ওয়াশ এই যে জরায়ু বের করছি। বের করার পরে এটা আমি পটাশ দিয়ে ওয়াশ পটাশ দিয়ে ওয়াশ করে তারপর জরায়ুর ভিতরে ডাইরুবেট ট্যাবলেট, মেট্রোনিডাজল ট্যাবলেট আমরা জাতীয় গ্রুপের ডাইরুবেট বা অ্যামোডিস জাতীয় ট্যাবলেট দিই দিয়েছি যাতে এই জরায়ুতে কোনো সমস্যা না হয়, যদি ইনফেকশন না হয়, মানে ইনফেকশনের জায়গা, এর জন্য। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো খামারি কোনো সমস্যা হয় আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা নক করবেন। আশা করি আপনাদের সেবায় আমি নিয়োজিত থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
ঘাস কাটা যাবে অনেকটাই আছে।